আমরা জানি তারারা হলো বিশাল গ্যাসীয় অগ্নিপিণ্ড এবং এর ভর অনেক অনেক বেশি, আর নিউটনের সূত্র অনুযায়ী ভর বাড়লে মহাকর্ষ বলও বাড়ে। তাহলে স্বাভাবিক প্রশ্ন, তারারা তো প্রবল মহাকর্ষ বল যা কেন্দ্রের দিকে কাজ করে, এর ফলে সংকুচিত হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু বাস্তবে তারারা এভাবে ফুলে থাকে কিভাবে? আসলে তারাদের মধ্যে অনবরত ঘটছে অসংখ্য নিউক্লিয় সংযোজন বিক্রিয়া, যার দ্বারা হাইড্রোজেন মৌলগুলো হিলিয়ামে পরিণত হয় এবং এর ফলে নির্গত হয় অতিরিক্ত পরিমাণ শক্তি, তাপ ও আলো। আর এই শক্তি যা বহির্মুখী চাপ তৈরি করে, তার ফলে তারারা ফুলে থাকে। এখন তারার মহাকর্ষ বলের টান ও নিউক্লিয় বিক্রিয়ার দ্বারা উৎপন্ন চাপ এর মান সমান ও বিপরীত হয়, আর এই ঘটনাকে বিজ্ঞানের ভাষায় বলা হয় হাইড্রোস্ট্যাটিক ইকুইলিব্রিয়াম, যা তারাদেরকে সংকুচিত হতে দেয় না বা তারাদেরকে টিকিয়ে রাখে।